দুর্নীতিবাজ উপপ্রধানের হাতে আক্রান্ত উত্তর জেলার যুব মোর্চার সক্রিয় কর্মী, ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য। দুর্নীতির প্রতিবাদ করায় সদলীয় ও উপপ্রধানের হাতে আক্রান্ত যুব মোর্চার উত্তর জেলা কমিটির সদস্য। আক্রান্তের শারীরিক অবস্থা ভালো না থাকার কারণে তাকে উন্নত চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতাল থেকে আগরতলার জিবি হাসপাতালে প্রেরণ করেছে ধর্মনগর জেলা হাসপাতালের চিকিৎসক। মারামারির ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ বিরাজ করছে। সংবাদের বিস্তারিত বিবরণে জানা গেছে, অর্থাৎ দশ জানুয়ারি শুক্রবার নিজ ব্যবসা প্রতিষ্ঠানে আক্রান্ত হন মৃণাল কান্তি দাস নামে ব্যবসায়ী। মৃণাল কান্তি দাস ব্যবসার পাশাপাশি উত্তর জেলা যুব মোর্চার সক্রিয় সদস্যও বটে। তার একটি রড সিমেন্টের দোকান রয়েছে ধর্মনগর কদমতলা সড়কের নতুন বাজার এলাকায়। নতুন বাজার এলাকার স্থানীয় বাসিন্দা মৃণাল কান্তি দাস। এছাড়াও তার আরেকটি বাড়ি রয়েছে ধর্মনগর শহরের নয়াপাড়াতে। এখানে উল্লেখ্য যে নতুন বাজার এলাকাটি পশ্চিম প্রত্যেক রায় গাঁওসভার আওতাধীন। বিজেপি দল পরিচালিত পশ্চিম প্রত্যেক রায় গাঁওসভায় আজ দীর্ঘদিন থেকে চলছে ব্যাপক দুর্নীতি বলে অভিযোগ স্থানীয়দের। আর্থিক দুর্নীতি সহ বিভিন্ন অপকর্মের সাথে উপপ্রধান সরাসরি জড়িত রয়েছেন বলে জানান মৃণাল কান্তি দাস। তিনি এইসবের প্রতিবাদ করায় খেপে যায় উপপ্রধান ও তার সাঙ্গপাঙ্গরা। তাকে বিভিন্ন সময় প্রাণে মারার হুমকিও ওইসব দুর্নীতিবাজরা দিয়ে আসছিল বলে অভিযোগ মৃণালের। আজ সকালে উপপ্রধান রবীন্দ্র দাস ও তার শিক্ষক ভাই উৎপল দাস, পরিমল দাস সহ বেশ কয়েকজন মৃণালের উপর হামলা চালায় বলে অভিযোগ মৃণালের। তাকে জোর করে দোকান থেকে বের করে বেধড়ক মারধর করা হয় বলে জানায় মৃণাল। এই ঘটনা দেখে স্থানীয় মানুষ জড়ো হওয়ার আগেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায় উপপ্রধান ও তার সাগরেদেরা। স্থানীয় মানুষ রক্তাক্ত অবস্থায় মৃণালকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসেন চিকিৎসার জন্য। এখানে তার শারীরিক অবস্থা অবনতি হওয়ার কারণে তাকে আগরতলার জিবি হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। উপপ্রধানের হাতে যুব মোর্চার উত্তর জেলা কমিটির সদস্য আক্রান্তের ঘটনার এলাকায় তীব্র ক্ষোভ বিরাজ করছে। স্থানীয় এলাকা গ্রামবাসী উপপ্রধান ও তার সাগরিদদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছে।
ঘটনা এটা আমি কালকে আসলাম গুয়াহাটি, হ্যাঁ গুয়াহাটি কালকে গুয়াহাটিতে গিয়ে আজকে আইসি।
হুম
আবার পরে আমি দুপুর বাসাত গেছি সকালবেলা, আমরা বাড়ি আছে আর আমার তো বাসা ধর্মনগর।
হুম
তারপরে বাড়ি যাওয়ার পরে দোকানও আইসি, আবার পরে আমার দোকানও আবার পরে দোকানও টাকা লইয়া আইছি, আমার দাশগুপ্ত এবং কল্পনা স্টোর্স তারারে আমি পেমেন্ট করতাম, তো আইয়া টাকা রাখছি।
হুম হুম
তারপরে ওই উপপ্রধানের লগে কয়েকদিন থেকে একটা ইয়ে চলে, মানে তারা আমার দোকান উড়াই দিত, জ্বালাইতো, এরকম তারা কেনে বলতে এটা তো এটা পিছনে যাইতে হইব, এটা হয়তো তারা উল্টাপাল্টা কাজ করে, আমরা এটার বাধা দিলে মানে এরকম করা ঠিক না, এই নি সেই নি, ওই এইসব হয়েছে গিয়া মেইন রিজন আমার দোকান জ্বালাইতো।
কেনে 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 হুম
এটা বেশ কয়েকজনকে কইছিও।
আপনার কি দোকান?
আমার রড সিমেন্ট হার্ডওয়্যারের দোকান, সব আইটেম, নতুন বাজার পঞ্চায়েত অফিসের ঠিক উল্টা দিকে।
কোন জায়গা দোকানটা? আচ্ছা।
তারপরে ওই আজকে সকালবেলার এই ঘটনায় তারপরে তারা বেশ কাল উপপ্রধান রবীন্দ্র দাস, তাইনোর ছেলে টিচার
হুম হুম
তারপরে ওই ইন্ডা রিগেল ইন্ডাস্ট্রির মালিক পরিমল।
হুম, পরিমল কি?
পরিমল দাস।
আচ্ছা।
এরা আরও বেশ কয়েকজন। তারপরে পরিমল তাইনোর ছেলের নাম কি তো জানি আমি, উৎপল বোধ হয়, হ্যাঁ উৎপল, ওই পিজিটির টিচার। হে ইভেন কি আজকে আমার বাইরে ওয়ার্নিং দিছে, আমার ভাইও টিচার, হেরে স্কুলও হে, তখন আমার ভাই কইছে আজকে তোমরা চন্দুরে গিয়া দোকান মারিয়া ফালাইম। এরা ডাইরেক্ট।
আপনার আপ- আপনার নাম কি?
আমার নাম মৃণালকান্তি দাস।
আচ্ছা, আপনিও তো বিজেপি করেন?
হ্যাঁ হ্যাঁ।
আর তারা তো বিজেপিরই উপপ্রধান।
হ্যাঁ হ্যাঁ।